চারঘাটের সকল সাংবাদিকদের নিয়ে ব্যতিক্রমধর্মী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকল সাংবাদিকদের উন্নয়নের বার্তা দিলেন এমপি পদপ্রার্থী অধ্যাপক নাজমুল হক। দেশ ও জনগণের কল্যাণে সত্য প্রকাশে সাংবাদিকদের উদ্বুদ্ধ করতে চারঘাট উপজেলার সকল সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। শনিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে চারঘাটের শামসুদ্দিন ইসলামী ট্রাস্ট অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত ও মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সভার আনুষ্ঠানিকতা শুরু হয়। শুরুতেই আমন্ত্রিত সাংবাদিকদের জন্য ছিল এক ভিন্নধর্মী ভালোবাসাপূর্ণ অভ্যর্থনা। উপস্থিত সকল সাংবাদিকদের গোলাপ ফুল দিয়ে সাদর আমন্ত্রণ জানানো হয়, যা আমন্ত্রিত অতিথিদের মধ্যে এক অন্যরকম উষ্ণতার সৃষ্টি করে। এমন সম্মানজনক ও আন্তরিক মুহূর্তে সাংবাদিক ভাইয়েরা আপ্লুত হয়ে ওঠেন। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াত ইসলামের চারঘাট উপজেলা শাখার আমির জনাব মাস্টার আবুল কালাম আজাদ। বক্তব্যে তিনি সাংবাদিকদের দেশ ও জাতির বিবেক হিসাবে আখ্যায়িত করেন। তিনি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা জাতির দর্পণ, দেশের কল্যাণে আপনারা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা হিসাবেই প্রকাশ করবেন।
আপনাদের মৌলিক দায়িত্ব হচ্ছে সত্যকে সত্য বলতে পারা, মিথ্যাকে মিথ্যা বলতে পারা, সত্যকে জাতির সামনে তুলে ধরে জাতিকে সঠিক গন্তব্যে পৌঁছাতে সহযোগিতা করা।
তিনি আরো বলেন, আপনাদের লেখনির মাধ্যমে দেশ ও জনগণের কল্যাণ হোক, এটাই আমাদের প্রত্যাশা। সেখানে উপজেলার আমির সহ স্থানীয় জামায়াতের অনেক নেতাবৃন্দ উপস্থিত ছিলেন। সকল সাংবাদিকদের উপস্থিতিতে অনুষ্ঠান স্থলে আগমন করেন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের চারঘাট বাঘার এমপি পদপ্রার্থী অধ্যাপক নাজমুল হক। সে সময় উপস্থিত সাংবাদিক ভাইয়েরা নাজমুল হক স্যারকে উষ্ণ অভ্যর্থনা ও ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। নাজমুল হক স্যার বক্তব্য শুরু করার আগে সাংবাদিকদের সাথে একটি সরাসরি প্রশ্নোত্তর পর্ব রাখেন। তিনি সাংবাদিকদের মানসিকতা এবং তাকে ঘিরে সাংবাদিকদের প্রত্যাশাগুলি সরাসরি শোনার চেষ্টা করেন। তখন সাংবাদিক ভাইয়েরা নাজমুল হক স্যারকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে থাকেন। তাদের প্রশ্নগুলো ঠিক এমন ছিল: সামনে নির্বাচিত হলে চারঘাট বাঘার মানুষের উন্নয়নে তিনি কি কি উদ্যোগ গ্রহণ করবেন, বর্তমানে জামায়াত ইসলামী যে গণসংযোগ সব স্থানে চালাচ্ছে তা নির্বাচিত হওয়ার পরেও এটি বহাল থাকবে কিনা, চারঘাটের পদ্মা নদীর বাঁধ নির্মাণে তার ভূমিকা কি হবে, এমপি নির্বাচিত হওয়ার পর সাধারণ মানুষ আপনার সাথে সরাসরি দেখা করতে পারবে কিনা এবং চারঘাটে মাদকমুক্ত সমাজ গড়তে তার ভূমিকা কি হবে। সাংবাদিকদের এসব যৌক্তিক প্রশ্নগুলো এমপি পদপ্রার্থী অধ্যাপক নাজমুল হক অত্যন্ত সাবলীল ভাষায় এবং স্বচ্ছতার সাথে প্রতিটা প্রশ্নের উত্তর দেন। নাজমুল হক তার বক্তব্যে দৃঢ়ভাবে জানান, চারঘাট বাঘার উন্নয়নে তিনি সকল প্রকার কাজ চালিয়ে যাবেন এবং সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি সংগ্রাম চালিয়ে যাবেন। তিনি সাংবাদিকদের প্রতিশ্রুতি দিয়ে বলেন, আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করেন তাহলে চারঘাট বাঘার সকল মানুষের জন্য আমার সাথে দেখা করার দরজা সর্বদা খোলা থাকবে। এখন যেমন আমি সবার সাথেই মিশি, সবার সাথেই কথা বলি, নির্বাচিত হওয়ার পরেও আমি ঠিক একইভাবে মানুষের মাঝে মিলেমিশে থাকতে চাই। নাজমুল হকের এই মানবিক এবং সহজলভ্য থাকার ঘোষণা শুনে সাংবাদিকেরা অত্যন্ত আনন্দিত হন। একজন জনপ্রতিনিধির এমন মানসিকতাই থাকা উচিত বলে মনে করেন। বক্তব্যের শেষে নাজমুল হক সাংবাদিকদের খুশির খবর দিয়ে বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে সকল পেশাদার সাংবাদিকদের বেতন ভাতা স্থায়ীকরণের উদ্যোগ গ্রহণ করবে। এর ফলে সাংবাদিক ভাইয়েরা তাদের ন্যায্য অধিকার থেকে অবহেলিত হবেন না এবং কোনো প্রকার হুমকি ও চাপের মুখে না পড়ে নির্ভয়ে বজ্রনিষ্ঠভাবে সত্য খবর প্রচার করতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় স্থানীয় সাংবাদিকরা অবহেলিত, তাদের এই সমস্যা দূরীকরণে এটি বাংলাদেশ জামায়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ নতুন উদ্যোগ। এই অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের চারঘাট উপজেলা শাখার প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ সুফেল রানা। তার সাবলীল এবং নিপুণ উপস্থাপনা সকলের নজর কাড়ে। বক্তব্য পর্ব শেষ করে সকল সাংবাদিকদের নতুন বছরের ক্যালেন্ডার, ডায়েরি এবং কলম উপহার দেওয়া হয়। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সেখানে উপস্থিত ছিলাম। সাংবাদিক না হয়েও এমন অনুষ্ঠানে আমন্ত্রিত হতে পেরে এবং নাজমুল স্যারের কাছ থেকে এই উপহার পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। অনুষ্ঠান শেষে সকলের উদ্দেশ্যে খাবারের প্যাকেট বিতরণ করা হয়। ছাত্র শিবির ভাইয়েরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে খাবার বিতরণ করেন। এরপর সাংবাদিক ভাইয়েরা বিদায় নেওয়ার সময় নাজমুল হক স্যার সহ জামায়াতের নেতারা সবার সাথে সালাম বিনিময় করে তাদের বিদায় জানায়। এই প্রোগ্রামের মাধ্যমে স্থানীয় সাংবাদিকদের নতুন স্পৃহা যোগাবে, তারা ভবিষ্যতে সৎ ও নিষ্ঠার সাথে কাজ করতে পারে, এটাই জামাত ইসলামের প্রত্যাশা। Desk report, Fajle Rabbi.